Dre dre na dre na dre na dre tana dre dre na dre na dre na dre na tana dre dre na dre na dre na dre na tana dre na tana tom ta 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 dre dani da re dani ta da re dani o dani tom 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 tana na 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 dre na dre na dre a.
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 21শে মে 2025 বুধবার। অসাধারণ একটি জায়গায় আমি আপনাদের নিয়ে এসেছি, যে জায়গাটা হয়তো আপনারা আগে কখনো দেখেননি বা দেখার সুযোগ হয়ে ওঠেনি। আজকে আপনাদের নিয়ে এসেছি 1932 সালে প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘের একটি শাখা, যেটি গড়িয়াতে রয়েছে। এখানে আপনারা কিভাবে আসবেন, কখন মন্দির খোলা থাকে এবং এখানে বেশ কতকগুলো সুযোগ সুবিধা রয়েছে, যেমন রয়েছে দাতব্য চিকিৎসালয় এবং বাচ্চাদের জন্য বিদ্যালয়। এছাড়া এখানে আপনি চাইলে থাকতে পারেন, রয়েছে অতিথি নিবাস। অতিথি নিবাসের অ্যাকোমোডেশন এবং এই অতিথি নিবাসের জন্য যোগাযোগ করার জন্য যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে দেব গড়িয়া ভারত সেবাশ্রম সংঘে আপনারা আসবেন কিভাবে।
গড়িয়া ভারত সেবাশ্রম সংঘে রেল, সড়ক ও মেট্রো পথে পৌঁছানো যায়। তবে প্রথমেই আপনাদের জানাই, শিয়ালদাহ সাউথ সেকশন থেকে ক্যানিং, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর বা ডায়মন্ড হারবার লোকাল ধরে 10 টাকা ভাড়ার বিনিময়ে আনুমানিক 30 থেকে 40 মিনিটে পৌঁছানো যায় গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশনে একটি মাত্র প্ল্যাটফর্ম। ট্রেন থেকে নেমে ট্রেন যেদিকে এগিয়ে যাবে ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ শিয়ালদহর দিকে কিছুটা এগিয়ে এলেই স্টেশন থেকে বেরোনোর পথ। এই পথ ধরে কিছুটা এগোলেই আপনারা দেখতে পাবেন গড়িয়া স্টেশন টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের ভেতর দিয়েই রয়েছে একটি রাস্তা এই স্টেশন থেকে বাইরে যাওয়ার জন্য।
কুর্তি 100 করে, কুর্তি 100 করে, কুর্তি 100 করে।
টিকিট কাউন্টার পেরোলেই রয়েছে একটি সিঁড়িপথ। এই সিঁড়িপথ বেয়ে স্টেশন থেকে সরাসরি রাস্তায় পৌঁছানো যায়। সিঁড়ি থেকে নেমেই দেখতে পাবেন ডান দিকে একটি রাস্তা চলে যাচ্ছে আর বাম দিকে একটি রাস্তা যাচ্ছে। আমরা অবশ্যই বাম দিকে যে রাস্তা সেটা দিয়ে এগিয়ে এলাম। এগিয়ে এসে সামনে রয়েছে অটো স্ট্যান্ড। চলুন আমরা এখন অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরব। সামনেই দেখতে পাচ্ছেন এখানে অটো স্ট্যান্ড রয়েছে। এই অটো আজকে আমাদের গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে।
ডান দিকে চেপে যান, একটু ডান দিকে চেপে যান, ডান দিকে চেপে যান।
গড়িয়া স্টেশন থেকে এই অটো করে পৌঁছতে হবে KB রায় গার্ডেন মোড়। সময় লাগবে 7 থেকে 10 মিনিট, ভাড়া 10 টাকা। যাত্রাপথে এই অটো EM bypass cross করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে EM bypass. সড়ক পথে যারা আসবেন তারা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন বাস স্টপে নেমে অটো ধরে বা হেঁটে পৌঁছতে পারেন কেবি গার্ডেন মোড়। আর আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে EM bypass, এখন ক্রস করছে অটো। আর সামনেই রয়েছে ওপর দিকে এই হচ্ছে Shahid Khudiram metro station. Shahid Khudiram metro station থেকে কেবি রায় গার্ডেনের দূরত্ব 5 মিনিটের হাঁটা পথ। যারা মেট্রোতে আসবেন তারা শহীদ ক্ষুদিরাম স্টেশনে নেমে চলে আসুন কেবি রায় গার্ডেন মোড় এবং তারপরে রাস্তা পেরিয়ে চলে যেতে হবে উল্টো দিকে। রাস্তা পেরিয়ে উল্টো দিকে চলে এলেই আরেকটি রাস্তা দেখতে পাবেন, যে রাস্তাটি ক্যানেল সাইড রোড নামে পরিচিত। আর পাশেই দেখতে পাচ্ছেন আদি গঙ্গা বয়ে চলেছে। এই আদিগঙ্গার পাশ বরাবর যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা ধরে জাস্ট 1 মিনিট এগোলেই রয়েছে একটি ব্রিজ, যেটি আদি গঙ্গার ওপরে অবস্থিত। এই ব্রিজ এখন আমাদের পেরোতে হবে আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য। আর এই ব্রিজ পেরোনোর পরেই বাঁ দিকে টার্ন নিলেই আমরা দেখতে পাব Bharat Sevashram Sangha Garia শাখার বাউন্ডারি ওয়াল। আমরা এখন পৌঁছে গেছি কলকাতা কর্পোরেশনের 110 নম্বর ওয়ার্ডে অবস্থিত প্রণবানন্দ রোডে। এখানেই রয়েছে 92 বছরের প্রাচীন Bharat Sevashram Sangha Garia শাখা।
আমি এই মুহূর্তে গড়িয়া ভারত সেবাশ্রম সংঘের প্রাঙ্গণে প্রবেশ করে গেছি, আর ভেতরে ঢুকেই কিন্তু আমি বিস্মিত হয়েছি।
1917 সাল পরাধীন ভারতবর্ষের পীড়িত মানুষের সেবার জন্য স্বামী প্রণবানন্দজি মহারাজের নেতৃত্বে ভারতবর্ষের নানা প্রান্তে গড়ে ওঠে ভারত সেবাশ্রম সংঘ। ঠিক তার 15 বছর পর 1932 সালে মানব সেবা ও কল্যাণের প্রসারের জন্য গড়ে ওঠে গড়িয়া ভারত সেবাশ্রম সংঘ। সংঘ প্রাঙ্গণে প্রবেশ করলেই বাম দিকে সংঘের দাতব্য চিকিৎসালয় দেখতে পাওয়া যায়। শুধুমাত্র সংঘের ভিতরে এই চিকিৎসা ব্যবস্থা আবদ্ধ নয়, প্রয়োজনে চিকিৎসা ব্যবস্থা সহ মোবাইল চিকিৎসা ইউনিট পৌঁছে যায় দুর্গতদের পাশে। গাছগাছালির মাঝে শান বাঁধানো পথ বেয়ে আরেকটু এগোলেই রয়েছে সংঘের অফিস। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই সংঘ অফিস খোলা থাকে ভক্ত বা দর্শনার্থীদের জন্য। এই অফিসে সংঘের বর্তমান অধ্যক্ষ স্বামী ভাস্করানন্দজি মহারাজের সাক্ষাৎ ও আশীর্বাদ পাওয়া যায়। আপনাদের সুবিধার জন্য অফিসটি আমি দেখিয়ে দিলাম।
তবে একটা কথা বলে রাখি, মহারাজ সরাসরি ক্যামেরার সামনে আসতে চাননি। তার সঙ্গে আমার সাক্ষাৎ এবং আলাপ হয়েছিল। তিনি খুবই সজ্জন মানুষ। আপনারা এলে অবশ্যই তার সঙ্গে দেখা করবেন। আমি অবশ্যই তার নাম এবং ফোন নাম্বার আপনাদের জানিয়ে দেব।
অফিসে মহারাজের সঙ্গে সাক্ষাৎ এবং সংঘ দর্শনের অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করছি। গাছগাছালি ভরা অপূর্ব পরিবেশে এই ভারত সেবাশ্রম সংঘের মধ্যে রয়েছে বেশ কতকগুলি দ্রষ্টব্য স্থান। মূল মন্দির ছাড়াও এখানে ছোট ছোট বেশ কতকগুলি মন্দির রয়েছে। প্রথমেই আপনাদের দেখাবো অভিষেক মঞ্চ। সামনেই দেখছেন অভিষেক মঞ্চ, আর তার পাশে রয়েছে যজ্ঞ মন্দির। আপনাদের যজ্ঞ মন্দিরটি আরও কাছ থেকে দেখাই। এখন আপনারা দেখছেন যজ্ঞ মন্দির। যজ্ঞ মন্দিরের ভেতরে একটি যজ্ঞ বেদি রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আর এই মন্দিরটি কিন্তু খুব সুন্দর দেখতে। এখানে এরকম অনেক ছোট ছোট মন্দির রয়েছে, সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগবে। তবে আপাতত আমি আপনাদের নিয়ে যাব সংঘের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেটি মিউজিয়াম বা সংগ্রহশালা। আর এই মিউজিয়ামের ভেতরে প্রবেশ করলেই রয়েছে একটি স্বামী প্রণবানন্দজি মহারাজের মন্দির।
পূর্ণ অবয়ব মূর্তি ছাড়াও এখানে বেশ কিছু পুরনো ছবি রয়েছে যা সহজে দেখা যায় না। মন্দিরের একটি আলমারিতে স্বামী প্রণবানন্দজি মহারাজের ব্যবহৃত বেশ কিছু জিনিস সংরক্ষিত রয়েছে। আপনাদের কাছ থেকে আলমারিটা দেখাচ্ছি। এই আলমারির ভেতরে রয়েছে বেশ কিছু জিনিস যেগুলো স্বামী প্রণবানন্দজি মহারাজ নিজে ব্যবহার করতেন। এই মিউজিয়াম মন্দির বা সংগ্রহশালায় 1917 সালে সংঘ স্থাপনের পূর্বের সময়ে বেশ কিছু চিত্র দেখা যায়, যেগুলি স্বামী প্রণবানন্দজি মহারাজের আধ্যাত্মিক যাত্রাপথের সাক্ষী। এখানে বেশ কিছু বিশেষ ছবিও রয়েছে যেগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। 2002 সালে ভারতীয় ডাক বিভাগ বা ইন্ডিয়ান পোস্ট স্বামী প্রণবানন্দজি মহারাজের উদ্দেশ্যে একটি ডাক টিকিট উৎসর্গ করেন। সেই ডাক টিকিটটির একটি রেপ্লিকা এখন আপনাদের সামনে তুলে ধরছি। এবার আপনাদের আরেকটি দুষ্প্রাপ্য ছবি দেখাবো, যেটি রয়েছে এই মিউজিয়ামে, যেখানে গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজি সহ সংঘের পরবর্তী মহারাজদের দর্শন মেলে। এছাড়াও আরও একটি দুষ্প্রাপ্য ছবি এখানে রয়েছে, ভারত সেবাশ্রম সংঘ গড়িয়ার ভিত্তি প্রস্তর স্থাপনের একটি ছবি, সেটি আপনাদের দেখালাম। সংগ্রহশালা আমরা দেখলাম, এবার আমরা চলে এসেছি মূল মন্দিরের সামনে। সংঘের মূল দুটি মন্দির রয়েছে, একটি রয়েছে শিব মন্দির আর তার ঠিক পাশে রয়েছে স্বামী প্রণবানন্দজি মহারাজ মন্দির। দুটি মন্দিরই সমতল থেকে প্রায় 4 ফুট উচ্চতায় অবস্থিত। সাদা মার্বেল পাথরের অপূর্ব সুন্দর এই মন্দিরে প্রবেশ করার জন্য সমতল থেকে রয়েছে বেশ কয়েকটি সিঁড়ি। 4 খিলানযুক্ত মন্দিরের প্রবেশদ্বার পেরিয়ে 3 খিলানযুক্ত মন্দির গর্ভগৃহে প্রবেশ করা যায়। মন্দিরে প্রবেশ করলেই আপনারা দর্শন পাবেন স্বামী প্রণবানন্দজি মহারাজের অপূর্ব সুন্দর একটি মূর্তির। সাদা পাথরের বেদির উপরে একটি কাঠের সিংহাসনে উপবিষ্ট রয়েছেন স্বামী প্রণবানন্দজি মহারাজ। এই মন্দিরের বাম প্রান্তে রয়েছে স্বামী প্রণবানন্দজি মহারাজের আরাধ্য দেবতা মহাদেব মন্দির।
এই মহাদেব মন্দিরটিও সমতল থেকে প্রায় 3 থেকে 4 ফুট উচ্চতায় এবং বহু খিলানযুক্ত একটি মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলে দর্শন মেলে শিবলিঙ্গরূপী মহাদেবের। এছাড়াও একটি শিবমূর্তি রয়েছে মন্দির গর্ভগৃহে। আর শিবমূর্তির ঠিক মাথায় রয়েছে একটি ত্রিশূল এবং ওং লেখা। আর মন্দিরের গর্ভগৃহের চূড়াটি কিন্তু অপূর্ব সুন্দর। এখন আপনাদের নিয়ে এসেছি প্রণবানন্দ বিদ্যার্থী ভবনের ঠিক সামনে। গেরুয়া রঙের এই দ্বিতল ভবনে রয়েছে বেশ কিছু শিশু, যারা তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং সনাতন সংস্কৃতি ও আচরণের বিশেষ প্রশিক্ষণ পেয়ে থাকে। আর এমন একটা অপূর্ব পরিবেশে শিশুরা থাকলে তারা যে খুব সুন্দর মানুষ হয়ে উঠবে এ আর বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখুন, এই পরিবেশে ওই সমস্ত শিশু থাকে এবং তারা ক্রমে মানুষ হয়ে ওঠে, যারা আগামী ভবিষ্যতে ভারতবর্ষের নানা প্রান্তে যাবে এবং মানুষের সেবা করবে। আর তাদের খাবার জায়গা কোথায় রয়েছে, অর্থাৎ এই সমস্ত শিশু বা সংঘের সাধু সন্ত তারা কোথায় খেয়ে থাকেন, তাদের খাবার ঘর কোনটা, সেটা এখন আমি আপনাদের দেখাবো। ভারত সেবাশ্রম সংঘের যে কোনো ভবনের রং কিন্তু এক এবং একমাত্র গেরুয়া, তো এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। এই রন্ধনশালাও কিন্তু গেরুয়া রঙের। আর এই রন্ধনশালা যারা তৈরি করতে সাহায্য করেছেন তাদের একটি ফলক রন্ধনশালার প্রবেশদ্বারে রয়েছে। রন্ধনশালায় রয়েছে দুটি অংশ। প্রথমে ঢুকিয়ে আপনারা পাবেন ভোজনালয়, অর্থাৎ যেখানে বসে এখানকার ছাত্রছাত্রী, সাধুসন্ত বা মহারাজেরা খেয়ে থাকেন।
আর সামনে যাকে দেখছেন তার নাম হচ্ছে প্রতাপ গলুই, তিনি এই রন্ধনশালার দায়িত্বে রয়েছেন। আর যেখানে রান্না হয় সে জায়গাটাও আপনাদের একটু ঘুরে দেখাই। এই হচ্ছে রন্ধনশালা।
প্রত্যেক দিনের রান্নার পাশাপাশি এখানে উৎসব বা অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। এই বিশাল বিশাল কড়াই তার প্রমাণ দিচ্ছে। আর পাশেই রয়েছে হাত ধোয়ার ব্যবস্থা। এখন আপনারা দেখছেন স্বামী ওঙ্কারানন্দ ব্লক এবং স্বামী সচ্চিদানন্দ ব্লক। ত্রিতল এই ভবনটি ভারত সেবাশ্রম সংঘ গড়িয়া শাখার অতিথি নিবাস, যে অতিথি নিবাসের কথা আগে আপনাদের জানিয়েছিলাম।
আর এখন আপনাদের অতিথি নিবাসের একদম ভেতরে নিয়ে এসেছি। এটি হচ্ছে অতিথি নিবাসের বারান্দা, যে বারান্দা থেকে ভারত সেবাশ্রম সংঘের সম্পূর্ণ প্রাকৃতিক প্রাচুর্য আপনারা উপভোগ করতে পারবেন। এখান থেকে সম্পূর্ণ সংঘের প্রাঙ্গণ অপূর্ব সুন্দর দেখতে লাগে, তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। আর বারান্দার আরেক দিকে রয়েছে পরপর বেশ কয়েকটি ঘর। এই অতিথি নিবাসে প্রায় 40-এর অধিক ঘর রয়েছে। তার একটি আমি এখন আপনাদের দেখাবো, যে ঘরটির নাম্বার হচ্ছে 35 নম্বর। তো চলুন ঘরের ভেতরে যাওয়া যাক। আর ঘরের ভেতরে ঢুকেই প্রথমেই আমরা দেখতে পাই একটি টেবিল রয়েছে, একটি চেয়ার রয়েছে আর একটি সিমেন্টের বড় সেলফ রয়েছে, মার্বেল পাথরের র্যাক দেওয়া। আর ঘরের আরেকটু ভেতরে প্রবেশ করলে রয়েছে একটি ডবল বেড, দুটি জানলা এবং বেশ খোলামেলা আলো ঝলমলে একটি ঘর। বেডের ঠিক ওপরে রয়েছে একটি পাখা, লাইট আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে। এছাড়া একটা বিশাল বড় আলনা রয়েছে, যেটা আপনারা আপনাদের জামা কাপড় রাখার জন্য ব্যবহার করতে পারেন। আর একটা মিরার রয়েছে, অর্থাৎ আয়না। দু এক রাত থাকার জন্য হয়তো ঘরটি ঠিক আছে, কিন্তু খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরগুলো রাখা হয়নি, এটা আমার বলতে দ্বিধা নেই। আর ঘর লাগোয়া রয়েছে একটি বাথরুম, অর্থাৎ অ্যাটাচ বাথ, যেখানে একটা কোমোড রয়েছে, জানলা রয়েছে, আলো রয়েছে দেখা যাচ্ছে, শাওয়ার রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে, একটা তাক রয়েছে। এটাও কিন্তু মোটের ওপর ভালোই ব্যবস্থা, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব কিন্তু স্পষ্ট রয়েছে।
আপনাদের ঘর দেখালাম। এবার এই ঘরের যে ট্যারিফ রয়েছে বা এই ঘরের জন্য যে দক্ষিণা দিতে হবে বা প্রণামী দিতে হবে, সেটা হচ্ছে সিঙ্গেল বেড হলে 500, ডাবল বেড হলে 600, আর ট্রিপল বেড হলে অর্থাৎ তিনজন যদি থাকেন সেক্ষেত্রে 700। এই অতিথি নিবাসে যারা থাকবেন তারা খাবেন কোথায়? আপনাদের জানাই, বর্তমানে এই ভারত সেবাশ্রম সংঘ গড়িয়াতে কিন্তু কোনো রকম খাবার ব্যবস্থা ওনারা করে উঠতে পারেননি, অর্থাৎ অতিথিদের জন্য যে খাবারের ব্যবস্থা সেটা হয়ে ওঠেনি। ওনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন একটি রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টের সঙ্গে যোগাযোগ করে আপনারা খাবার আনিয়ে এখানে খেতে পারেন, সে ব্যবস্থা কিন্তু ওনারা করে দেবেন।
অতিথি যারা থাকবেন তাদের ব্যবস্থা কী রয়েছে সেটা বললাম। এবার যারা দিনের দিন আসবেন, দর্শন করবেন এবং চলে যাবেন, তাদের জন্য এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, তাছাড়া পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা রয়েছে। যদিও এখানে দুপুরের ভোগপ্রসাদের কোনো ব্যবস্থা নেই। সকাল 10টা থেকে 11টার মধ্যে প্রত্যেক দিন দুপুরে অসাধারণ আরতি হয়, যে আরতি করে এখানকার স্কুলের ছাত্ররা। তারই কিছু অংশ এখন তুলে ধরলাম আপনাদের জন্য।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।